আপনারা হয়তোবা ভাবতেছেন যে নাচের অনুষ্ঠান দেখতে আসছেন, কিন্তু না। এখন হয়তোবা ভাবতেছেন যে ফ্যাশন শো চলতেছে, কিন্তু কোনোটাই না। এখানে সুন্দরী এক আপা কিছু কাণ্ড দেখাচ্ছি।
টেলিফোন নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম।
কেন গো আপা, আপনার তো ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে, টেলিফোন টেলিগ্রাম কেন নাই?
প্রেমিকের কাছে মনের খবর কেমনে বুঝাইতাম?
কেমনে বুঝাইবেন? খাতা কলমে বুঝাইবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ও আচ্ছা, আপনি তো টেল থ্রুতে বলেছিলেন আপনি লেখাপড়া করেননি।
ফালতু কথা একদম কবি নে।
একদমই ফালতু কথা নয় দাদা, যেটা সত্য সেটাই বললাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
This is Rofik YouTube channel. যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সুন্দর সুন্দর আপাদের দেখার জন্য।
মানলাম আপনি আমাকে দেখতে পারেন না।
কে বলেছে আপনাকে আপনাকে দেখতে পারি না? না দেখলে কিভাবে ভিডিও তৈরি করলাম? ঠিক আছে ঠিক আছে, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে আছে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
জি না আপা, আপনার ভিডিও দেখতে দেখতে লজ্জা শরম ভেঙে গেছে।
বলেন কি?
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়।
এটা আবার কোন ধরনের আঘাত যেটা আমি করলে আমিই ব্যথা পাবো?
তোর তো শরম নাই, তুই তো বেহায়ার অধ।
সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
আমি তো ভালো আছি, ভালোই থাকবো। আমি ভাবতাছি ক্যামেরাম্যানের কথা, সে কেমনে কন্ট্রোল করে।
মাদারের বাচ্চা।
দাদা বকা দিবেন না, বকা দিলে আমি আবার কষ্ট পাই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সবকিছু কিন্তু ভালোই লাগতাছে, আপনাদের কেমন লাগতাছে?
বলেন কি?
বুঝতেছেন তো, মানে হাঁটার স্টাইল। বুঝতে পারছি শরীরে জামজট ধরে গেছে, শুধু হাসাহাসি করলে হবে না, একটু নাচতে হবে। বেড়া খালি ওয়াও ওয়াও করস। শুধু নাচানাচি করলেও হবে না, একটু ব্যায়াম করতে হবে, শরীরে খুব ব্যথা।
ঠিক বলেছ।
একটা থাপ্পড় দিমু। ব্যায়াম করতে আইসস, ব্যায়াম করবি, এদিক ওদিক কি দেহস?
এসব rose day, propose day, chocolate day,
বুঝতে পারছি এগুলো সব তোমার।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
Promise day, kiss day, hug day, after all Valentine day.
জানি জানি, এগুলো সব তোমাদের জন্যই।
আমি সিল মাইরা দিমু।
আরে দাদা, সিল মারামারি বাদ দেন, আপনার অনেক বয়স হয়েছে, আপনি এগুলো দিয়ে কি করবেন?
ভালোবাসা মানে।
আরে দাদা, বুঝতে পারছি যে ভালোবাসা, উনার কি ভালোবাসার বয়স আছে?
এই যে আর জ্বালাইও না আর পুরাইও না।
কথা কিন্তু একদম ঠিক কথা বলছে, এত জ্বালাফোড়া কইরো না, পরে আবার আগুনে পড়ে ছাই হয়ে যাইব।
আন্টি, আপনার মোবাইলে ভিডিও ভালো হয় না, আপনি ভিডিও করেন না। আমার মোবাইলে অনেক সুন্দর ভিডিও হয়।
আগে যদি জানতাম তাহলে মেকআপ আর্টিস্ট হইতাম।
আপনি কি চান আপনার মেয়েটাকে সুন্দর না দেখাক?
মেকআপ আর্টিস্ট না হয়ে কি যে একটা ভুল করলাম, ইস।
এই, তুমি আজকে লাল লিপস্টিক দিয়েছো কেন?
কি জন্য দিছে তুমি মনে হয় বুঝো না, ফিটার খাও।
মাথা নষ্ট।
মাথা তো ঠিক থাকে না যখন আবুল তাবুল পেশাল পারে।
আজও আমি দিতেই পারি,
দিতেই পারি, আমি যখন বললাম তখন তো দাও না, আমি যখন
এটা কিন্তু ঠিক কথা বলছে, যখন চাইছে তখন দেও নাই, এখন কেন দিবা?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
কিসের মস্কারি? মাথা কি ঠিক আছে? আমি কখনো মস্কারি করি? এত কিছু দেখা লাভ কি? ভিডিওতে লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, এত কিছু দেখাতে মন চায় না। আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে একটা লাইক করুন। ধন্যবাদ।